আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। Clickntech ডট কমের পক্ষ থেকে আমি আছি নেমান আপনাদের সাথে যথারীতি, আর আমার সাথে রয়েছেন আমাদের শাহিন ভাই এইউকে একাডেমির। তো আমরা আজকে আপনাদের যেটা করার চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব সেটা হচ্ছে, আপনারা যদি আপনার বাসায় একটা ছোট্ট স্টুডিও করেন এবং একটা নিউজের প্রেজেন্টেশন করার মতো একটা উপযুক্ত স্থান তৈরি করতে চান, তাহলে এরকম একটা সেট আপ আপনার জন্য যথেষ্ট। তো এটার আমরা আগে পরিচয় করিয়ে দিই, এখানে আমরা কোথায় কি রেখেছি এবং কিভাবে জিনিসটা রেকর্ড করব, এবং টোটাল জিনিসটাই কিন্তু হবে মোবাইল ফোনে। আপনারা চাইলে মোবাইল ফোনের জায়গায় একটা ডিএসএলআর, একটা মিররলেস বা যে কোনো ধরনের ভিডিও ক্যামেরা ব্যবহার করতে পারেন, তাতে আপনাদের কোয়ালিটি আরও অনেক বেশি ভালো হবে। তবে মোবাইলও যথেষ্ট যদি আপনার মোবাইল ফোনটা বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভেতরে হয়ে থাকে। আমি একটু রেকর্ড দিই এখানে। তো আমরা এখানে রেকর্ড দেওয়ার পর যেটা দেখতে পাচ্ছি, ওনার যে চেহারার ভেতর এখন যে লাইটটা রয়েছে এইটা হচ্ছে একেবারে ফ্ল্যাট, মানে এখানে কোনো শেডের ব্যবহার আমরা করি নাই বা সেটা আমি রাখতে দেই নাই। তো আপনারা খেয়াল করবেন টেলিভিশন চ্যানেলগুলোতে যখন নিউজগুলো হয় তখন লাইটটা থাকে ফ্ল্যাট লাইট থাকে, কোন মানে কোনো ধরনের শেডের ব্যবহার হয় না। এক্ষেত্রে আমরা আসলে সিনেমাটোগ্রাফির যে লাইটগুলো দেখে থাকি সিনেমাতে, একসাথে এক সাইডে লাইট রয়েছে আর এক সাইডটা অন্ধকার, ওরকম জিনিসগুলো আমরা সাধারণত টেলিভিশনে ব্যবহার করি না। তো এটাও আমরা সেভাবেই করেছি, একটা ফ্ল্যাট লাইট রেখেছি। তো ফ্ল্যাট লাইটটা থাকলো, আর এখানে একটা ব্যাকলাইট দেওয়া হচ্ছে যাতে এই জায়গাটায় তার একটা ছোট্ট একটা শেডের মতো পড়ে বা অন্ধকার যেটা তৈরি হয় সেটা যাতে তৈরি না হয়। আর আমাদের যেটা খেয়াল রাখতে হবে, আমাদের যে গ্রিন স্ক্রিনটা রয়েছে, মানে আমাদের পেছনে যে সবুজ রঙের কাপড়টা রয়েছে, এটা যাতে উজ্জ্বল একটা সবুজ হয় এবং এটার ভেতরে যেন কোনো ধরনের শেড না থাকে। আপনারা নিশ্চয়ই খেয়াল করতে পারছেন আমাদের এখানে কয়েকটা ছোট ছোট শেড রয়েছে এবং আমি ইচ্ছা করেই রেখেছি যে এই সমস্যাটা কেন হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। অডিওতে টেলিভিশন চ্যানেলগুলোতে যেটা করা হয় সেটা হচ্ছে একটা ছোট্ট মাইক্রোফোন, যেটা আমার হাতে এখন রয়েছে, ক্লিপ মাইক্রোফোন, এইটা এখানে দেয়া থাকে। এটা হচ্ছে টেলিভিশনের ক্ষেত্রে। তো আমরা চাইলে এই ধরনের মাইক্রোফোনও ব্যবহার করতে পারি। তো আমি আপাতত এই মাইক্রোফোন ব্যবহার করছি। এইটার অডিওটা আমি ইউএসবির মাধ্যমে রেকর্ড করছি একটা ল্যাপটপে। তো ওইখান থেকে আমি অডিওটা নিয়ে যাব এবং কম্পিউটারে যখন এডিট করব তখন আমি ওইখানে বসিয়ে দেব। তো আরেকটা লাইট এই রুমে আছে, আপনারা খেয়াল করতে পারছেন কিনা, একটা ফ্ল্যাট একটা লাইটের ব্যাপার আছে। তো ওইটা হচ্ছে আমাদের নর্মাল একটা টিউব লাইট। তো ওই টিউব লাইটটা আমরা যখন এই ধরনের লাইট ব্যবহার করব, ওই টিউব লাইটটা আমরা বন্ধ করে দিব। আপনারা এখন পার্থক্যটা দেখতে পারবেন যে টিউব লাইটটা বন্ধ করে দিলে এই জায়গার চেহারাটা শাট করে পরিবর্তন হয়ে যাবে, এই আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা আসি মূল জায়গায়। মোবাইলে যখন আমরা কোনো কিছু রেকর্ড করব ভিডিওর ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা লাইট কমাতে বাড়াতে পারবো, ঠিক আছে। কিন্তু আমরা যারা একেবারেই বিগিনার, মানে আপনারা যারা একেবারেই বিগিনার কাজ করবেন, তাদের জন্য সাজেশন হবে আপনারা মোবাইল ফোনের রেকর্ডিংটা একেবারে চেষ্টা করবেন যে ম্যানুয়ালিতে না যেয়ে আপনারা অটোতে শুরুতে করেন, করে লাইটটাকে আগে চেনেন, বোঝেন কোনটা ভালো কোয়ালিটি হচ্ছে সেটা বোঝেন, তারপর আপনারা ম্যানুয়ালে যাবেন। তো আমি আপনাদের কাছে অটোটা দেখাচ্ছি, খুব সহজ। আমরা জাস্ট সাবজেক্টের উপরে ক্লিক করব, করে ধরে রাখবো। মানে এই মোবাইল ফোন আমার যে সাবজেক্ট তার লাইটটা মাপলেন এবং এখানের ভেতরে লক করে দিলেন, এই লাইটের জন্য তাকে কতটুকু ফোকাল লেন্থ, কতটুকু কী কী করতে হবে সে নিজে ইঞ্জিনিয়ারিং থেকে সেটা করে নিলেন। তো আমরা যখন এখন জাস্ট শুধু রেকর্ড দিব এবং আমাদের প্রেজেন্টার নিউজটা পড়বেন। Okay।
Hello viewers, welcome to Clickntech. Uh, I am Ahsanullah Khan. I will be talking about certain points on news. আসলে নিউজ আমরা পড়ে থাকি, নিউজ পড়তে গেলে আসলে কীরকম একটা অ্যাম্বিয়েন্স দরকার, কীরকম প্রেজেন্টেশনের জন্য আপনাকে নিজেকে প্রস্তুত থাকতে হয়, সেইগুলোর ব্যাপারে দু একটা ছোটোখাটো কথা আমি বলতে চাইছি আপনাদের কাছে। আপনারা নিশ্চয়ই জানেন নিউজ হচ্ছে এমন একটা ইস্যুস, it's very delicate. অনেক ক্ষেত্রে আপনারা মনে করেন যে আমরা নিউজ পড়ি, আমরা কি মুখস্থ নিউজ বলি? আসলে ব্যাপারটা কি, আমরা নিউজটা সবাই মনে করছেন, আমার ভিউয়াররা মনে করছেন যে আমি নিউজ পড়ে যাচ্ছি, দেখে দেখে পড়ছি না, তাহলে এতগুলো নিউজ কি আমার কি মুখস্থ রাখা সম্ভব? মোটেই না। সেখানে আমাদের কি হয়, আমরা একটা অটো কিউ ইউজ করে থাকি, ছোট্ট একটা ফ্রেমের মতো থাকে, যে ফ্রেমটা থেকে আমরা দেখতে পাই যে নিউজটা আমাদের হাতে থাকে সেইটাই ওখানে রিফ্লেক্ট হয়ে যায় এবং বাই মিন ওয়াইল আমরা সেটাকে রিড আউট করি, প্রেজেন্টেশন করি এবং অনেক ক্ষেত্রে আমাদের কারেকশনের ব্যাপার থাকে, সেগুলো আমাদেরকে মাথায় রাখতে হয়। কিছু জিনিস আমাদেরকে তৈরি করতে হয়, কিছু ইমপ্রম্পটু ব্যাপারকে আমরা ই করি, বাট নিউজে খুব বেশি আমাদের চেঞ্জ আনা সম্ভব না। আমাদেরকে নিউজ যারা প্রেজেন্টার তাদের তারা কিন্তু অন্য পারফর্মিং আর্টসে যারা আছে তাদের সঙ্গে এক্স্যাক্টলি মেলানো যাবে না। যেমনটা যেমন আপনার চেহারা, সেটা তো আপনার হাতে নাই, তাহলে কি করতে হবে আপনাকে? হয়তোবা আপনার মেকআপ ম্যান আপনার কিছুটা রিঅ্যারেঞ্জ করবে, অনেক সময় বিভিন্ন মেকআপ দিয়ে আপনাকে আপনার চেহারাটাকে একটু শেপ আপ করে, বাট বাট বেসিক জিনিস হচ্ছে আপনার microphone, which is essentially very important, যে মাইক্রোফোনিক ভয়েস কিনা, that is important. আপনি মাইক্রোফোনটার পজিশনিংটা কোথায়, আপনি কোন অ্যাঙ্গেল থেকে কথা বলবেন, এই জিনিসগুলোকে আপনাকে আগেই টিউন করে নিতে হবে, so that everyone can easily understand. আপনার ভয়েসটা যেন অডিবল হয়, একদম ডিস্টিংক্ট হয়, ক্লারিটি মেনটেন করতে হবে আপনার নিউজে। These are very basic things, but I hope this will definitely help you. And meanwhile we'll be back again in Clickntech, where we'll be explaining many, many more details of the about news. আমি আরেকটা কথা বলবো যে আমি একজন ইউটিউবার বলতে পারেন, আমার একটা ছোট্ট চ্যানেল আছে এইউকে একাডেমি, যেটাতে আমি মূলত ইংরেজি, কর্পোরেট ইস্যুস, কমিউনিকেশন এবং ইংরেজির বিভিন্ন ইন্টারেস্টিং এন্টারটেইনিং ইস্যুসগুলো নিয়ে আমি কথা বলি। এইউকে একাডেমি, আপনারা যদি মনে করেন এটা হেল্পফুল হবে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো সেটাকে আপনারা যাবেন এবং আপনার ফিডব্যাক দেবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। Hope to see you again. All the best.
Okay, thank you very much. তো আমরা রেকর্ডিংটা বন্ধ করি এবং আপনারা এখন দেখতে পারবেন যে এই যে আমরা রেকর্ডিং করলাম, পেছনে সবুজ কাপড় দিয়ে একজন নিউজ প্রেজেন্টার সংবাদ উপস্থাপন করছেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখলাম কিভাবে আমাদের পুরো প্রসেসটা করা হলো এবং এইটার জন্য যে সফটওয়্যার ব্যবহার করা হয়েছে, মোবাইল ফোনে যে অ্যাপসটা ব্যবহার করা হয়েছে, সেই সব অ্যাপস এবং লিঙ্কগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে জিনিসগুলো আরও সুন্দরভাবে দেখে নিতে পারবেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, Clickntech ডট কমের সাথে থাকবেন, লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন।